একদম।
পুরুষ মানুষ দুইটা কেন চারটা বিয়ে করতে পারে, হ্যাঁ 10টা বিয়ে করতে, তাও যদি আমার অফার দেয় তাহলে আমি রাজি হবই।
সমস্যা নেই, তারপর ওর ফ্রেন্ড হয়।
রাজি হবেন?
হ্যাঁ,
এখন আপনার সাথে বুবলি আর হচ্ছে অপু দ্বন্দ্ব লাগে, আপনি এটা কেমন কেমন?
ওদের
দ্বন্দ্ব লাগলে এটাতে মাইনা নিতে পারবো, কিভাবে মানান লাগে এটা আমি ভালো করে জানি।
জানে জানে জন্য
203টা কিভাবে মানান। এই মনে করেন আমাদের বাংলা কিং হইলো শাকিব খান, তাই জন্য আমরা ছবিটা বেশিরভাগ শাকিব খানের ছবিটাই দেখি। মনে করেন আরো নায়ক আছে, তাদের ছবি আমরা দেখি না, আমরা চাই শাকিব খানের ছবিটা। আর আর আমার আরেকটা প্রশ্ন আছে, আমি চাই শাকিব খানের সাথে অপুর আরেকটা সিনেমা হইতে, ভালো লাগবে, অনেক ফিলিংস হবে।
আমিও দেখতে ওই
কি বলবেন আসলে তাকে প্রথমে কি বলবেন?
পাইলে যে কি বলবো, এটা সামনে থাকলে সেন বলতে পারতাম কি যে বলবো,
কি বলবেন আসলে একটু যদি বলতেন অনুভূতিটা।
কি বলবো না, মনেরটা তো মনে আছে, পাইলে বলতাম কি বলতাম।
সিনেমা দেখছেন
শাকিব খানের টানে আসছি।
আর শাকিব খানের টানে আসছেন, এর আগে কয়টা সিনেমা দেখছেন শাকিব খানের?
জি জি,
সবগুলাই সবগুলাই দেখছি।
সবগুলাই দেখছি।
আচ্ছা, তুফান সিনেমাটা কি এমন আছে যে জন্য দূর থেকে আসলেন?
সবাই বলতেছে তুফান সিনেমাটা ভালো, তাই জন্য দেখি তুফান সিনেমাটা কিরকম হয়।
ওইটা ট্রেলার দেখা ভাল লাগছে আমার।
যদি ভালো হয় তো ভালো বলবো, খারাপ হইলেও ভালো বলতে হইব।
কালকে ঘুরে গেছি, কিন্তু কালকে টিকিট পাইনি, কালকে আরো অনেক জার্নি করে আইছিলাম।
কিন্তু অনেক হলে তো ছবি মুক্তি পেয়েছে, কেন শাকিব খানের ছবি কেন দেখেন?
জি না না, শাকিব খানকে ভালো লাগে,
কেন ভালো লাগে না তারা?
কেন ভালো লাগে না?
আমার থেকে এইভাবে ভালো লাগে না, এটা নিজে থেকে ভালো লাগে না, শাকিব খানকে ভালো লাগে।
ভালো লাগে না, ওরা ভালো শুটিং করতে পারে না।
জায়েদ খানটা কেমন লাগে? ঠিক আছে, জায়েদ খানটা কেমন লাগে বলেন?
আরে জায়েদ খান তো আমার এক্সের ক্রাশ, আমার
একটু না, একটু না, হয়তো
হ্যাঁ,
এক্সের ক্রাশ জায়েদ খান।
একটা
জায়েদ খান,
হ্যাঁ, খালি লাভ দে, খালি লাভ দে, খালি লাভ দে, খালি লাভ দে।
জায়েদ খান একটা ছাগল হয় কি, শাকিব খানের মতন কোন নায়ক আছে বাংলাদেশের ভিতরে?
শাকিব খানের হলে প্রিয়তমা মুক্তি, অনেক ছবি মুক্তি পায়, সব ছবি কি
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
শাকিব খানের দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়,
সবগুলো।
আচ্ছা তারা একটা প্রশ্ন আপু, যেহেতু শাকিব খানকে এত ভালো লাগে, আজকে যদি সিনেমা দেখেন, হঠাৎ করে দেখেন আপনার পাশের সিটে
সবই দেখি,
ও
শাকিব খান বসে আছে, কেমন লাগবে আসলে?
ভালো লাগবে, অনেক ফিলিংস হবে।
কি বলবেন আসলে তাকে প্রথমে কি বলবেন?
পাইলে যে কি বলবো, এটা সামনে থাকলে সেন বলতে পারতাম কি যে বলবো,
কি বলবেন আসলে একটু যদি বলতেন অনুভূতিটা।
কি বলবো না, মনেরটা তো মনে আছে, পাইলে বলতাম কি বলতাম, কারণ তো সামনে পড়তো দেখেন কি বলতাম। রাজি হব, হ্যাঁ হ্যাঁ, রাজি তো হবই,
রাজি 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 হয়ে যাবো গা।
আবার বল, আবার জিজ্ঞেস করো।
রাজি রাজি।
রাজি।
প্রস্তাবে মেনে নেবেন?
হ্যাঁ, পুরুষ মানুষ দুইটা কেন চারটা বিয়ে করতে পারে, হ্যাঁ 10টা বিয়ে করতে, তাও যদি আমার অফার দেয় তাহলে আমি রাজি হবই।
একদম, সমস্যা নেই, তারপর ওর ফ্রেন্ড হয়।
রাজি হবেন?
হ্যাঁ,
এখন আপনার সাথে বুবলি আর হচ্ছে অপু দ্বন্দ্ব লাগে, আপনি এটা কেমন কেমন?
ওদের
দ্বন্দ্ব লাগলে এটাতে মাইনা নিতে পারবো, কিভাবে মানান লাগে এটা আমি ভালো করে জানি।
জানে জানে।
203টা কিভাবে মানান যাইব?
তো 200 দিনের সাথে কি আপনি যুদ্ধ করতে পারবেন?
আচ্ছা আপনি যদি তারা
হ্যাঁ পারবো, বুবলি যেন অপুর সাথে পারে, অপু যেন বুবলির সাথে পারে, আমি পারবো না কেন?
আচ্ছা শাকিব খান যদি, আপনি যদি শাকিব খানকে বিয়ে করেন, আপনার বয়ফ্রেন্ড যা আছে সে কি সেটা মেনে নেবে?
আচ্ছা ভাই, একজন একজন একজনে।
সে সাথে মেনে নেক বা না না কেন দেখার ইচ্ছা নাই।
মানে ওকে আউট করে দিয়ে
হ্যাঁ জি জি জি
ওইটা শেষ, ওইটা শেষ।
হ্যাঁ।
জি।
এটা হইলো না তাইলে।